রোজ রোজ করে দেবো? আচ্ছা ঠিক।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর আমি আবার একটা ভ্লগ নিয়ে এসেছি। অনেক দিন বলবো না, অনেক মাস পর, কারণ এই কয়েক মাস অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। তো সেই জন্য আমি কোনো বড় ভ্লগ আমি ঠিকঠাকভাবে আপলোড করতে পারিনি। তো যাই হোক, সবাই প্রথম থেকে শেষ অবধি ভ্লগটা দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ভ্লগটা শুরু করা যাক।
বিনি স্কুলে চলে গেছে, আর বিনি স্কুলে চলে যাওয়ার পর এই সময়টাই আমার একমাত্র একার সময়, যখন আমি আমার ইচ্ছা মতো সব কাজগুলো করতে পারি, রান্না বান্না যা কিছু করার এই সময়ে করে রাখি। আর আজকে আমি ব্রেকফাস্টে ওটস খাবো, তো সেই জন্য আমি ওটসটা দুধে ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পর খাবো, কারণ আমার যে ডাস্টবিনগুলো আছে সেগুলো আজকে বের করতে হবে। সবসময় ভিজিয়ে রাখি না, কিন্তু এখন ভাবলাম যে ভিজিয়ে রেখে দিয়ে যাই, তারপর ডাস্টবিনগুলো বের করে তারপর এসে বাকি এর মধ্যে যা দেওয়ার সেগুলো দিয়ে খাবো। আজকে না ঠান্ডাটাও বেশ ভালো পড়েছে, এখন ওই 4 ডিগ্রি মতো টেম্পারেচার। আর এই ডাস্টবিনগুলো বের করতে গিয়ে আমার হাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, সেজন্য একটা টুপিও পরে নিয়েছি আমি। আর যাই হোক না কেন, ঠান্ডা পড়লে আর গরমকালেও অনেক সময় এই যে ঠান্ডা হাওয়াটা দেয়, তো টুপি না পরলে না আমার প্রচণ্ড ঠান্ডা লাগে, কান দিয়ে মনে হয় যেন ঠান্ডাটা ঢুকছে। তো এবার সব ডাস্টবিনগুলো আমার বের করা হয়ে গেছে, ব্যাস এবার খিদেও পেয়ে গেছে, এবার ব্রেকফাস্টটা করে নেব, তারপর অন্যান্য কাজ শুরু করব। ওটসের মধ্যে আমি কলা, খেজুর আর একটু কিশমিশ দিয়েছি। অনেক দিন পর আমি এই ওটসটা খাচ্ছি সব ফ্রুটস দিয়ে, সব ফ্রুটস দিইনি, শুধু কলাই দিয়েছি। এখন আমি এই বাসনগুলো যেগুলো রাত্রিবেলায় ধুয়ে রেখেছিলাম এগুলো সব জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর রাত্রিবেলায় রান্নাঘর পরিষ্কার করে ধুয়ে সব কিছু করে রাত্রিবেলা ঘুমালে সকালবেলা উঠে যখন দেখি কোনো এঁঠো বাসন পড়ে নেই, তখন এমনিই ভালো লাগে, কারণ ওই বাসন ধুতেই অনেকটা টাইম চলে যায়। আর সকালবেলা উঠে এইসব কাজ করতে একদম ভালো লাগে না, ডাইরেক্ট রান্নাটা বসিয়ে দাও, ব্যাস আমার হয়ে গেছে সব বাসন ঢোকানো, উপরটা একদম ক্লিন হয়ে গেছে। যতই বাসন ধুই না কেন বাসন ধোয়া যেন শেষই হয় না। এখন এই অভিজিৎ সকালবেলায় খেয়ে গেছে, বিনি খেয়েছে, তো সেই কয়েকটা চায়ের বাসন পড়ে আছে, ওই কয়েকটা ধুয়ে নেবো। মানে যতই বেসিনে ভাবি যে দেখবো যে কিছু নেই, সবসময় পরিষ্কার, সেটা আর হয় না। একটা দুটো বাটি বাসন কিছু না কিছু একটা থেকেই যাবে যখনই আর কি রান্নাঘরে আসবো।
মাঝে মাঝে মনে হয় যে ডিশওয়াশারে ঢুকিয়ে দিই, তাহলে হয়তো বাসন ধোয়ার কাজটা কম হবে, কিন্তু ওই একটা একটা করে হয়, ভাবি যে ঠিক আছে ধুয়েই নিই, ডিশওয়াশারে আর দেওয়ার দরকার নেই, ডিশওয়াশারে দিলে সব একসাথে জমিয়ে তারপর তো চালাতে হয়, তো একটা একটা করে হয়, একটা একটা করেই ধুয়ে নিই। তো সেই জন্য ডিশওয়াশারটা চালাই না। কিন্তু যদি কখনো লোকজন বাড়িতে আসলো, অনেক আর কি বাসন হয়ে গেল, তখন ডিশওয়াশারটা চালাই। এশিয়ান শপে গিয়েছিলাম, ভেবেছিলাম ভেন্ডি নিয়ে আসবো, কিন্তু দেখলাম যে ভেন্ডি নেই, কারণ প্রত্যেক বুধবার করে আসে, বুধবার করে গেলে সবজিগুলো ফ্রেশ পাওয়া যায়। মানে আজকেই বুধবার, আজকে সব ফ্রেশ সবজি আসবে। আমি কালকে গেছিলাম, তো গিয়ে দেখছি এই গুঁড়ি কচুগুলোই পড়ে আছে, এগুলোই নিয়ে আসলাম। আর এই কচু দিয়ে আর আলু দিয়ে তরকারি করব, আর নিরামিষ তরকারি করব, এটাতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়েও যাবে। আর কালকের পালং শাক আছে, মানে পালং শাক সব সবজি দিয়ে করেছিলাম, ব্যাস। আর তার সাথে একটা অমলেট করে নিলেই আমাদের ডিনার হয়ে যাবে। আর বিনির জন্য না আলাদা করে এখন আর কিছু করি না, মানে আমাদেরই যেটা রান্না করি ওটাতে আমি কোনো ঝাল দিই না, যাতে ও খেতে পারে। তো ও যেরকম যতটুকু পারে ততটুকু খায়। তো একদিকে সুবিধা হয়, বাচ্চার জন্য আলাদা করে রান্না করো, আবার নিজেদের জন্য রান্না করো, অনেকটা টাইম যায়। তো ও শিখবে যে আমরা যেই খাবারগুলো খাই সেগুলো ও খেতে পারবে। আর এদিকে কড়াইয়ে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি। আমার কাছে পাঁচ ফোড়নটা সেই কবে শেষ হয়ে গেছে, সে আর আনা হচ্ছে না। তো যাই হোক, জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে কচু আর আলু দিয়ে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালার হওয়ার জন্য। ওটা হতে দিয়ে তারপর আমি এদিকে এসেছি। আর এই থ্রো ব্ল্যাঙ্কেটগুলো না সবসময় নিচে কাছে রাখি, কারণ যখন রাত্রিবেলা একটুখানি বসে টিভি দেখি তখন ওই ঠান্ডা লাগলে এগুলো একটুখানি গায়ে দিয়ে বসলে বেশ আরাম লাগে। আর আমাদের বাড়ি যেখানেই যাও সেখানে একটা করে এই বালিশের কভার, মানে বিনির বালিশের কভার খুঁজে পাওয়া যাবে, কারণ এখন ও আর বালিশ নেয় না, বালিশের কভার নিয়ে ঘুরে বেড়ায়। এক একটা বাচ্চার এক এক রকম নেশা থাকে, কিন্তু বিনির এই যে বালিশের নেশা, এই রকম বালিশের নেশা আমি কিন্তু কাউকে দেখিনি। সে যাই হোক, এখন বালিশের নেশা কেটে বালিশের কভারে এসে থেমেছে। এখন ওই বালিশের কভারটা নিয়েই সে ঘুরে বেড়ায়। দুটো তিনটে কভার আছে, কিন্তু সবথেকে পুরনো যেটা সবথেকে মানে পাতলা হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, ওইটা নিয়েই ও ঘোরে। তো যাই হোক, এদিকে গল্প করতে করতে আমার তরকারিটাও হয়ে এসেছে। এর মধ্যে জল দিয়ে দিলাম, আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো তো দিয়েছিলাম। আর নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এই কচুগুলো ভালো সিদ্ধও হয়ে গেছে। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। আর এই গরম মশলাটা কিন্তু একদম আমি বাড়িতেই বানিয়েছি, কারণ এখানে যে গরম মশলাগুলো পাওয়া যায় না, ওগুলোর গরম মশলার মতো ফ্লেভার থাকে না, ওগুলো রান্নায় দিলে যেন অন্যরকম একটা গন্ধ বেরোয়। সেজন্য আমি এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু ভালো করে নিজেই বাড়িতে গুঁড়ো করে নিয়েছি।
এই কাজ করতে করতে কখন যে সকাল থেকে দুপুর হয়ে যায় বোঝাই যায় না। ওর আসার সময় হয়ে গেছে, মানে বিনির জন্য আমি এখন প্যানকেক বানিয়ে রাখছি। আর প্যানকেকটা আমি ওটস, ডিম আর কলা দিই, আর তার মধ্যে অল্প একটু দুধ লাগলে দুধ দিয়ে তারপরে মিক্সচারে দিয়ে ভালো করে এটার পেস্ট বানিয়ে নিয়ে তারপর বাটারের মধ্যে গোল গোল করে ভেজে নিই। তো আজকে আমি ভাবছি ওর জন্য মাঝে মাঝে যদিও এটা বানিয়ে দিই, একটা মিকি মাউস শেপে বানিয়ে দেবো, দেখলে আরও বেশি খুশি হয়ে যাবে। ও এমনিতেও প্যানকেক খেতে ভালোই বাসে। এই যে শেপটা, এর মধ্যে দিয়ে যে কোনো কিছু মানে শেপ করা যায়, যেমন অমলেট করে দিয়েছি ওকে, মাঝে মাঝে অমলেট করেও দিই। আর এখন ম্যাক্সিমাম টাইমই এইরকম প্যানকেক বানালে এইরকম শেপে করে দিই। আর একটা চোখ, একটা মুখ, একটা নাক করে দিলে ব্যাস, তাহলে তো আরও বেশি খুশি হয়ে যায়। ভাবছি ব্যানানা আছে, ব্যানানা দিয়ে দুটো চোখ করে দেবো আর একটা মুখ একটু করে দেবো, ব্যাস তাহলেই দেখলেই ও খুশি হয়ে যাবে। এই যে প্যানকেকটা একটু হয়ে এসেছে একটা পিঠ, এবার আমি এটা সরিয়ে নেব। কি সুন্দর শেপটা নিয়ে নিল। এদিকে আমি কলাটা আছে, কলাটা কেটে নেব। অনেক সময় স্ট্রবেরি থাকলে স্ট্রবেরি দিয়েও দিয়ে দিই, এমনকি বিনি নিজেই বলে যে আমাকে প্যানকেকের উপরে স্ট্রবেরি দিয়ে দাও, ব্যানানা দিয়ে দাও। চলো এবার বাইরের দিকটায় যাই। বাইরে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, আর দেখতেই পাচ্ছ রাস্তাগুলো ভেজা ভেজা, মানে বৃষ্টি হয়েছিল রাত্রিবেলা, কিন্তু এখন বেশ পরিষ্কার আকাশ। আর এই যে ফাইনাল প্যানকেক, মাঝেরটা একটু মিকি মাউস শেপ আছে, বাকিগুলো গোল গোল করে করে দিয়েছি। আর এই কলাগুলো এবার ভালো সুন্দর করে সাজিয়ে দেবো। আর মুখটা করার চেষ্টা করছি, যদিও স্মাইলি সেরকমভাবে করতে পারছি না।
চোখ বন্ধ।
চোখ বন্ধ করতে হবে না, টুপিটা খুলে ফেলতে পারো।
হ্যাঁ, তাই। তাই।
এসো এসো। Mickey, Mickey pancake
I
আইস করে দিয়েছি।
এগুলো কি?
এগুলো এমনি ডিজাইন করে দিয়েছি ব্যানানা দিয়ে। তুমি তো ব্যানানা দিয়ে খেতে কালকে বললে না ব্যানানা কেটে দাও এর উপরে
মামাকে সাইকেল কেন আসছে পাশে পাশে?
সার্কেল করলে ভালো, এমনি এমনি সাজিয়ে দিয়েছি। আর মিকিটাকে একটু স্মাইলি করতে গেছিলাম, কিন্তু ঠিকঠাক হয়নি।
কি?
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কিন্তু ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, কিন্তু ভালো হয়েছে।
আচ্ছা, হ্যান্ড ওয়াশ করে নিয়ে তারপরে খাবে।
মাউথগুলো ভালো হয়েছে, হ্যাপি হয়েছে একটুখানি।
একটুখানি হ্যাপি হয়েছে, হ্যাঁ।
মামি রোজ রোজ ওরকম করে করে দেবে, রোজ রোজ।
রোজ রোজ করে দেবো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর আইসগুলো বানানা দিয়ে করে দেবে, আর রাউন্ডগুলো প্যানকেক বানানা দিয়ে করে দেবে, প্যানকেক বানানা।
আচ্ছা চলো এবার খেয়ে নেবে।
মিডিয়া বানানা সাইড।
আচ্ছা বুঝেছি বাবা রে,
তোমার কি মনে থাকবে?
মনে থাকবে বাবা, ভুলবো না আমি। তুমি তো
মামি, এইটা একটা ফটো মামি, সত্যি কাকে মনে থাকবে না কি দিয়েছি, তাই ফটোটা দেখবে কি দিয়েছে।
আরে মনে থাকবে, আমি তো করেছি, কি করে ভুলে যাব? ফটো তুলতে হবে না, ভিডিও করে রেখেছি, ভুলে যাব না, ভুলে গেলে ভিডিও দেখে নেবো।
ফটো তুলো, ভিডিও করেছো, এবার ফটো তুলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ফটো তুলবো, চলো।
pancake দেখে সে তো বেজায় খুশি, আর ওদিকে ফটো ভিডিও করে রাখতে বলেছে, আমি যদি কোনোদিন ভুলে যাই তাহলে ওইটা দেখে নাকি ওকে বানিয়ে দেবো। আর দুপুরবেলায় চেষ্টা করি যে ভাতের বদলে অন্য কিছু দিতে, কারণ দুবার ভাত দিলে না খেতে চায় না, আর খাওয়াতে এমনিতেই অনেকটা টাইম লাগায়। তো সেই জন্য রাত্রেবেলা একবারই ভাত দেওয়ার চেষ্টা করি। কখনো কখনো হয়তো কিছু থাকলো না, তখন দুপুরবেলা ভাত খাইয়ে দিলাম। আর ভ্লগটাও এখানে শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভ্লগে। টাটা।